ভালো করে কান খুলে শুনে নিন, যারা বাড়িতে ঠাকুরের পুজো করেন, সে লক্ষ্মী ঠাকুর হোক, কালী ঠাকুর হোক, যে যার পুজো করেন তো বাড়িতে, তিনটে পাপ কাজ কোনো সময় করবেন না। কি কি তিনটে পাপ কাজ? কোন সময় কুড়ি ফুল তুলে ঠাকুরকে দেবেন না। যারা আমার ইউটিউব শোনে তারা নিশ্চয়ই এগুলো জানে। কোন সময় 3-4 দিনের বাসি পচা ফুল ভগবানকে দেবেন না। 2, 3 নম্বর, যেটা আপনারা সব সময় পাপটা করেন, এটা করবেন না। সকালবেলা হাঁটতে যাবার নাম করে লোকের কাছে ফুল চুরি করে ঠাকুরকে দেবেন না। কি হলো, হাসছে কেন? মানে যারা করে তারা হাসছে নাকি? হ্যাঁ, এ পাপ হয়। কোথায় বলা আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, শ্রীমদ্ ভাগবতের পঞ্চম।